গাইস এখন আমি বোকা ভাঁড়টা ভাঙবো আর কত টাকা বেরোয় তোমাদেরকে গুনে দেখাবো। তো তোমরা আর ভেতরে দেখো তো কত টাকা আছে দেখো। Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আলাদা রকমের ভিডিও। তো এর আগে এরকম ভিডিও কখনো বানাইনি, তো এইটা সর্বপ্রথম। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর দেখাচ্ছি। আর ভিডিওটা খুবই মজার হতে চলেছে, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো আজকের ভিডিওটা। তো বন্ধুরা এইটা কি বলো তো, বোকা ভাঁড়। তো এইটাই আমি পয়সা জমিয়েছি শুধু দশ টাকার কুড়ি টাকার কয়েন। তো এইটাকে আজকে ভাঙবো আর তোমাদেরকে দেখাবো কত টাকা বেরোয় এইটার ভেতর থেকে। তো প্রচুর ভারী হয়েছে এটা, তো অনেক বড় দেখতে পাচ্ছ বোকা ভাঁড়টা। আর এটাকে আজকে ভাঙবো। আর এই যে হাতুড়ি, হাতুড়ি করে ভাঙবো আর ক টাকা বেরোয় তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। গাইস এখন আমি বোকা ভাঁড়টা ভাঙবো আর কত টাকা বেরোয় তোমাদেরকে গুনে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো ভাঙছি। তো ভেঙে গেছে দেখো, এক ঘাই এই দিকটা ভেঙে গেছে, এই দিকটা করে ভাঙি,
যা।
ভেঙে গেছে গাইস, পুরো ভেঙে গেছে। আর ভেতরে দেখো তো কত টাকা আছে দেখো।
ওরে বাবারে, লক্ষ্মীর ভান্ডার ভেঙে গেছে।
তো গাইস লক্ষ্মীর ভান্ডার ভেঙে ফেলেছি। আর দেখো কত আছে, শুধু দশ টাকা কুড়ি টাকার কয়েন। তো দেখতেই পাচ্ছ। তো এখন তোমাদেরকে গুনে তো এখন তোমাদেরকে গুনে দেখাবো এখানে কত টাকা আছে। আর এটা ভর্তি করার ইচ্ছা ছিল, কিন্তু ভর্তি হয় না, অর্ধেক হয়েছিল, অর্ধেকে এতগুলো হয়েছে। তো ভেঙে ফেললাম, কারণ আর টাকা জমাতে পারছি না এর জন্য। তো পয়সাই নাই, গরিব মানুষ বুঝতেই পারছো। তো এটাকে ভালো করে ভেঙে দিই একদম। হাই ডবল সরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। সরা হয়ে গেছে, সরা রেখে দাও ওগুলো।
ভুল।
না, বুলুকে দেবো না তো খেতে, কালি আসলে এবার পয়সা খাবে।
তো গাইস এবার তোমাদেরকে গুনে দেখাবো, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। স্টপ দাও এবার। তো বন্ধুরা এখন তোমাদের গুনে দেখাবো। তো দেখতে পাচ্ছ কতগুলো বেরিয়েছে। তো এটা ভর্তি থাকে না, অর্ধেক হয়েছিল, তো তাতেই এতগুলো। তো এখন গুনবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি গুনছি। তো দেখো একটা, দুটো, তিনটে, চারটে, এগুলো কুড়ি টাকার কয়েন দেখতে পাচ্ছ, কুড়ি টাকার কয়েনও আছে। এই যে কুড়ি টাকার কয়েনও অনেক আছে। তো তোমাদেরকে দেখাবো এই একটা কুড়ি টাকার কয়েন।
তো এগুলো কুড়ি টাকার কয়েন দেখতে পাচ্ছ, এক একটা। তো অনেকই আছে কুড়ি টাকার কয়েন, দেখো এইগুলোও আছে, একটা একটা। তো অনেক ছোটোবেলা থেকে জমিয়েছিলাম টাকাগুলো, আর আজকে শেষমেশ ভেঙেই দিলাম, দেখতেই পাচ্ছ।
মিথ্যেবাদী।
মিথ্যাবাদী কি, আমি সত্যি ছোটোবেলা থেকে জমিয়েছিলাম। এটা আমার অনেক ছোটোবেলাকার বোকা ভাঁড়।
আমি যখন এসেছি তখন দেখছি ওটা ভরছো সেই।
তাহলে আমি কিনেছি অনেক দিন।
তিন বছর, এই দু বছর আগে তুমি ছোট ছিলে।
তো তোমাদেরকে শেষকালে বলছি গুনে কত টাকা হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা টোটাল এতে তিন হাজার টাকা আছে। তো আমি গুনে দেখলাম তিনশোটা আছে টোটাল দশ টাকার কয়েন, দশ টাকার আর কুড়ি টাকার মিলে। তো ভেবেছিলাম চার পাঁচ হাজার টাকা বেরোবে, কিন্তু তিন হাজার টাকা বেরিয়েছে। তো দেখো, আর মনে হচ্ছে যেন কত আছে। তো আজকের মতো তো আজকের মতো এইটুকুই ভিডিওটা। তো টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে। তো টাটা।